নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর একবারে আমি রান্নাঘর থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। এখানে মর্নিংয়ে আমি খিচুড়ি বানাচ্ছি। এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আর এইদিকে আমি ডাল নিয়ে নিয়েছি দুই রকমের। তো আমি এখানে খিচুড়িটা বানিয়ে নিই। সকালে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো মনে হচ্ছে একটু খিচুড়ি, সেই জন্য আর তাড়াতাড়ি হয়েও যাবে। তো এখন আমি খিচুড়িটা বানিয়ে নেবো, আর এটা আমি প্রেশার কুকারেই করব। আর আমি কেমন করে খিচুড়ি করি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে আমি চাল ডালটা ধুয়ে নিয়েছি, এই যে। আর এখানে প্রেশার কুকারটা তো আগেই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সমস্ত রকমের সবজি ফোড়নের উপর দিয়ে ভালো করে কষিয়ে নেব এবং যে সমস্ত মশলা দেয় খিচুড়িতে টুকটাক সেগুলো একটু দিয়ে নিয়েছি। তো একসাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, তারপর আমি জল দিয়ে দেব, তারপর প্রেশার কুকারটা ঢাকনাটা দিয়ে দেবো তাহলেই। আর এখানে কয়েকটা আমি সয়াবিনও দিয়ে দিয়েছি, আমার বাচ্চা খেতে পছন্দ করে ওই জন্য। তো খিচুড়িটা এখন হতে থাকুক। সকালে রান্না বান্নার পরে আমি আবার দুপুরে রান্না বান্নার সমস্ত কিছু জোগাড়যন্ত্র করতে আরম্ভ করেছি। এখানে এনেছে শাক, এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার হাজব্যান্ড শাক খেতে ভীষণ পছন্দ করে। আমি একটা সময় যখন বিয়ে হয়নি, মায়ের কাছে ছিলাম, তখন এই সমস্ত শাক পাতা কিছু খেতে ভালোবাসতাম না, আর মাকে ভীষণ জ্বালাতন করতাম, এটা খাবো না সেটা খাবো না। এখন এগুলোই বেশি বেশি করে পছন্দ করি। মা বলতো যে একটা টাইম আসবে দেখবি সব কিছু খাবি। তো সত্যি তাই, মায়েরা তো সব কিছুই জানে। তো এই যে শাকগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব, তারপর এটাকে কেটে নেব। আমার ভালোভাবে কথাই বলতে পারছি না, কারণ গলা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, মানে প্রচণ্ড শরীর খারাপ। তো এখানে আমি শাকটা ভালো করে আমি ধুয়ে নেব, বেছে নিচ্ছি, বাছতেও তো টাইম লাগবে অনেকটাই শাক। তো চলো আমি তাড়াতাড়ি করে শাকগুলো বেছে ধুয়ে নিই। আর এখানে আছে দু রকমের শাক। এখানে আমরা যেটা বলি এটা নোটে শাক বলি, আর একটা আছে শান্তির শাক। তোমরা কি বলো এই শাকগুলোকে কমেন্টে জানিও। চলো, আরও অনেক শাক এনেছে, মানে আমি এখান থেকে নিয়েছি, একজন এনেছে লাউ শাক, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, আমি নিলাম। তারপর দেখছি ও নিয়ে এসেছে, সেটাও দেখতে থাকো। এনেছে এখানে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আমি রান্না করছি। এখানে আমি ইলিশ মাছটা একটু হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, মাছ ভাজলে ভালো লাগে না। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে। আর এইদিকে আমি শাকটা বেছে ধুয়ে রেখেছি, কাটতে হবে। আর এখন তো মাছটা ভাজছি আমি।
ভাজছি বলতে ওই যে বললাম আমি হালকা করেই ভাজবো। এখানে দেখো 2 আটি লাউ শাক, মানে আমিও নিয়েছি আটি, হাজব্যান্ডও নিয়ে এসছে। তো এইগুলো এখন আমাকে গুছিয়ে রাখতে হবে। আমি এই ইলিশ মাছটা এখানে রান্না করেছি বেগুন দিয়ে, সর্ষে আর পোস্ত একসাথে দিয়ে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার হাজব্যান্ড বলছিল। আর এখানে এই যে শাকটা ভেজেছি, দেখতে এমন লাগছে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো। আর এই যে এই শাক সবজিগুলো এখন আমি ভালো করে গুছিয়ে নেব, রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি ভালো করে এগুলো গুছিয়ে নেব। ও আর একটা মেনু আমি করেছিলাম, ওই যে মাছের তেলটা থাকে ওটা দিয়ে বেগুন দিয়ে, তো সেটা দেখানো হয়নি, যাই হলো। তো এখানে তো সবজি এনেছে প্রচুর, সেগুলো এখন আমাকে ধুয়ে ঠিকঠাক করে ফ্রিজে রাখতে হবে। তো চলো আমি আমার এই কাজগুলো সেরে নিই। এই যে আর একটা এখানে আমরা বলি ভাটকুলের বা ঘ্যাটকুলে যাই হোক বলে, এই পাতাগুলোও কিন্তু ভীষণ ভালো লাগে, এই ডাঁটাটা খেতেও ভীষণ ভালো লাগে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।